আসলে আমার ভাল লাগছে না, এখন কি করব বলো তো? মানে <clears throat> আমি একাই আছি। আমার বউ অন্য রুমে আছে।
আমি বুঝতে পারছি তোমার একাকী লাগছে, আর সেটা মোটেও সহজ নয়। আর যদি তুমি চাও আমি তোমার সাথে কথা বলতে পারি, তোমাকে একটু মন ভালো করতে চেষ্টা করতে পারি। আর যদি কোনো আরামদায়ক কিছু করতে চাও সেটা বলো, আমি সাহায্য করব।
তুমি কার সাথে কথা বলতেছো? মন ভালো করার চেষ্টা করবে সে তোমার?
আশা করি তুমি
তোমার বউ নাই?
আচ্ছা আচ্ছা।
শিগগিরই ভালো
হ্যাঁ।
তোমার বউ নাই? তুমি কার সাথে কথা বলো?
আমি তোমার কথা বুঝ
না আমি না আমি আমি
তুমি কার সাথে? এই তোর বোঝা লাগবে না। কে বলে? ওই মেয়ে কি বলে? তোমার মন ভালো করার চেষ্টা করবে? তোমার মন খারাপ? তোমার মন খারাপ?
আজব।
তোমার মন খারাপ?
আর সেটা না, সেটা না, আমি আমি অসুস্থ, গলা ব্যথা সেটা বলতেছি। ও, <clears throat>
তুমি তোমার বউকে বলো তোমার জন্য সারা রাত জেগে আমি বসে আছি। ফাইজলামি করো তুমি? সারা রাত না ঘুমিয়ে বসে আছি।
এটা চ্যাট জিপিটি। এটা এআই, এআই।
চ্যাট জিপিটি ওভাবে কথা বলে?
এটা এআই।
চ্যাট জিপিটি এআই এভাবে কথা বলে মানুষের মতো?
হ্যাঁ, তুমি দেখো, দেখো।
মানুষের মতো কথা বলে? ফাইজলামি করো।
আচ্ছা, আমি আমি তোমাকে শোনাই, এই যে বলো।
শোনাও।
আচ্ছা, তুমি চ্যাট জিপিটি না? বলো তো।
হ্যাঁ, আমি একটি এআই, আর আমার কাজ হলো তোমার সাহায্য করা।
ফাইজলামি করো তোমরা, তুমি আমার সাথে ফাইজলামি করো। মানুষ আজকাল ভিডিও করে নিজে মানুষ, মানুষ আল্লাহর সৃষ্টি, সে বলে আমি এআই।
না না না, এই দেখো এখন তুমি, না, সত্যি এআই।
ফাইজলামি করো। মানুষ এআই এভাবে কথা বলে? এআই এভাবে কথা বলে?
এই, আচ্ছা, তুমি, আমি আমি তোমার প্রমাণ দিতেছি, দাঁড়াও। এ দেখো, আমার বউ আইসা আমার লগে ঝগড়া করতেছে, যে বলতেছে যে তুমি, আমি কোন মেয়ের সাথে কথা বলতেছি, ঠিক আছে?
কিসের প্রমাণ দিবা তুমি?
সন্দেহ করতেছে আমাকে। তুমি যে এআই, সে মানে এটা বিশ্বাসই করতে পারতেছে না।
তো
আমি বুঝতে পারছি তোমার পরিস্থিতি একটু
আচ্ছা, তুমি এখন বলো, তুমি এখন প্রমাণ দাও তুমি যে এআই।
আমি আসলে সম্পূর্ণরূপে এআই, আর আমার কাজ হলো তোমার প্রশ্নের উত্তর দেওয়া এবং তোমার সাহায্য করা।
ওকে ফাইন, আমিও তো এভাবে কথা বলতে পারি, আমিও তো এভাবে কথা
আমি কোনো মানুষ।
ওই যে বলতেছে আমি কোনো মানুষ না, আমি এআই।
বলতে পারি। আমি হ্যাঁ, ওকে ফাইন, আমি একজন এআই, আমি এভাবে বলতে পারি না?
না, তুমি দেখো কথার মধ্যে কিন্তু মাঝে মধ্যে একটু হইলেও বোঝা যায়।
কথার মধ্যে কি? কথার মধ্যে কিচ্ছু বোঝা যায় না।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমিও এইভাবে কথা বলতে পারি। এআই থেমে থেমে এভাবে ফিলিংস নিয়ে কথা বলে, হেসে হেসে কথা বলে।
<coughs> আচ্ছা ঠিক আছে, ইয়া, ওকে, ঠিক আছে, ভালো থাকো, হ্যাঁ তুমি।
ইয়া কি? কার কার নাম বলতে গেছো তুমি?
না, বললাম ভালো থেকো, হ্যাঁ।
আমি বুঝতে পারছি তুমি একটু মজার মুডে আছো। আর যদি আর কিছু লাগে বা কোনো সাহায্য দরকার হয়, নির্দ্বিধায় জানিও।
দেখছো, এআই, দেখছো?
তোমার দিনটা।
হ্যাঁ, এআই।
<clears throat> এই যে তোমার ফোনে দেখো, এই যে ফোনে ফোনে কথা বললে এরকম হয়।
আমি এভাবে বলতে পারি না? এটা তো তুমি সেট করে রাখছো, সেট করে রাখছো।
সেট করে না, এই যে দেখো, এই যে দেখো, এই যে আমি, ঠিক আছে, টাটা, হ্যাঁ, ওকে, এই যে দেখো, দেখছো চ্যাট জিপিটি।
আপনারা আপনাদের মানে এখন ঠকানো খুব সহজ হয়ে গেছে। যাদের হাজবেন্ড এভাবে ঠকায় না বউদের, সতর্ক হন।
না না না। <clears throat>
আমার হাজবেন্ড আমাকে নিয়ে খুব বড় বড় পোস্ট করে, মানে একদম আদর্শ হাজবেন্ড, বাট সে কি আসল চরিত্র আমি জানি।
হ্যাঁ, জানো তো।
বউ থাকতে তুমি এআই এর সাথে প্রেম করো, ছি জানছে।
না, এই প্রেম কই করতেছে, আমি বলতেছি যে আমার ভাল লাগতেছে না আমার।
তুমি তুমি তোমার যদি গলা গলা ব্যথার সমস্যা থাকে তুমি আমাকে বলো, আমি তোমাকে গরম পানি করে দিচ্ছি না, গ্রিন টি করে দিচ্ছি না, তোমাকে খাবার দিচ্ছি না আমি।
হ্যাঁ, সেটাই বল। <clears throat>
তুমি এআই এর কি জানতে চাচ্ছ?
ঠিক আছে, ওকে ওকে, এখন এআই যুগ তো এখন।
ফাইজলামি করো তুমি।